হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদেরকে নিয়ে নতুন একটা ভ্লগে। এটা হলো চিড়িয়াখানা বন্ধুরা। আমার খালামণি ভিডিও করছে। আমি দেখুন বন্ধুরা ট্রেনে বসে আছি, আমি আর আমার ছোট ভাই। বন্ধুরা আপনারা আমাদেরকে একটু সাপোর্ট করবেন। বন্ধুরা দেখুন ট্রেনটা ছেড়ে দিয়েছে, অনেক মজা হচ্ছিল ওই টাইমে। দেখুন বন্ধুরা অনেক মজা লাগে। আবার যাব ইনশাআল্লাহ, আপনাদেরকে দেখাবো। দেখুন বন্ধুরা ট্রেনটা ছেড়ে দিয়েছে, এখন যাবে। ট্রেনটা অনেক স্লো চলছে। দেখুন বন্ধুরা এখন আপনাদেরকে দেখাতেই দেখাতেই অনেকক্ষণ হয়ে যাবে। দেখুন ওই দেখুন বন্ধুরা জানালার ভিতর দিয়ে দেখা যাচ্ছে। ওই দেখুন বন্ধুরা চলে এসেছে ট্রেনটা। দেখুন ট্রেনের স্টিয়ারিংটা আমার ছোট ভাই শুধু ঘোরাচ্ছিল মজা করার জন্য। বন্ধুরা আমরা অনেক মজা করেছিলাম চিড়িয়াখানায় যাওয়ার দিন। আমরা বন্ধুরা সাপ দেখেছি, জিরাফ দেখেছি, তারপরে হাতি দেখেছি, তারপরে আরও অনেক সামথিং অনেক কিছু দেখেছি। তারপরে বন্ধুরা অনেক বড় বড় জলহস্তী দেখেছি বন্ধুরা। ওটা ভিডিও আমরা করতে পারিনি ভুলবশত, অন্যবার গেলে আপনাদেরকে ভিডিও করে দেখাবো। ওই দেখুন বন্ধুরা ট্রেনটা বন্ধুরা চলে আসছে আস্তে আস্তে। এখন দেখুন বন্ধুরা ট্রেন চলছে। এ দেখুন কোন বাচ্চা রাস্তা, ট্রেনের রাস্তার ওখানে। এ দেখুন বন্ধুরা ট্রেন চলে এসেছে, এখন থেমে যাবে, আমরা সবাই নেমে পড়বো। দেখুন বন্ধুরা ওই দেখুন আমি আর আমার ছোট ভাই।